প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, তোমাদের আজকের নতুন ক্লাসে আমি কেবি স্যার স্বাগত জানাচ্ছি। তোমরা যারা পঞ্চায়েত এক্সাম দু হাজার চব্বিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, বাংলা ব্যাকরণ থেকে আজকে একটি নতুন ক্লাস উপহার দেবো তোমাদের জন্য। বাগধারার প্রথম পর্ব চলো এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখো, বাগধারা থেকে এই পর্বে আমি কুড়িটি বাগধারা তোমাদের সামনে তুলে ধরবো, তারপর পার্ট পার্ট করে বাগধারার বিভিন্ন পার্ট তোমাদের সামনে তুলে ধরবো। বাগধারা থেকে প্রথম কানাকড়ি মানে হচ্ছে একটুও, হিতে বিপরীত অর্থাৎ ভালোর পরিবর্তে মন্দ। অনেকে বলে না হিতে বিপরীত হলো, তার মানে হচ্ছে ভালোর পরিবর্তে মন্দ হলো। কেচে গন্ডুস করা মানে পুনরায় গোড়া থেকে আরম্ভ করা। দা কুমড়ো শত্রু ভাবাপন্ন। বে পাঁচ নম্বর পোয়া বারো মানে ভালো সুযোগ। সাপে বর ক্ষতির পরিবর্তে লাভ হওয়া। হাত ধরা অর্থাৎ বশীভূত হওয়া। হাতের পাঁচ মানে শেষ সম্বল। সুখের পায়রা অত্যন্ত সুখী ব্যক্তি। দশ নম্বর উকি দেওয়া, এটাকে বাগধারায় বলা হবে একটুখানি দেখা। জেনে নেব নেক্সট বাগধারাগুলি। এগারো নম্বর ঘনিয়ে আসা মানে আসন্ন। মুখ খোলা অর্থাৎ প্রকাশ করা। মাথা খাওয়া মানে খারাপ শিক্ষা। অগ্নিশর্মা অত্যন্ত ক্রুদ্ধ হওয়া বা ক্ষুব্ধ হওয়া। উড়ো কথা মানে ভিত্তিহীন কথা। আইঢাই এর অর্থ হবে বাগধারাতে হাঁপিয়ে ওঠা। আঙুল ফুলে কলা গাছ মানে ছোট থেকে হঠাৎ করে বড় হওয়া। উড়নচণ্ডী অর্থাৎ অত্যন্ত ব্যয়ী। কথার কথা তাকে বলা হয় ফালতু কথা। ঘনিয়ে আসা মানে আসন্ন। দক্ষযজ্ঞ এর মানে হচ্ছে বিশৃঙ্খলা। ভূতের ব্যাগার এটাকে বাগধারাতে বলা হয় পণ্ডশ্রম। আক্কেল গুড়ুম মানে বিস্মিত হওয়া। তুলসী বনের বাঘ মানে হচ্ছে ভণ্ড সাধু বা বকধার্মিক। জিলিপির প্যাচ মানে কুবুদ্ধি। তাহলে এই আলোচনার সাথে সাথে বাগধারার প্রথম পর্বের ক্লাসটি আমি সমাপ্ত করছি। অবশ্যই গুরুত্বপূর্ণ তোমাদের চাকরি রিলেটেড ব্যাকরণের প্রশ্ন উত্তর দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওতে ভিডিওগুলি শেয়ার করো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের একটি ভিডিও নিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি।